আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকেও ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সন্ধ্যায় দিতাম, আমি একটু বাইরে ছিলাম, এ কারণে আর ভিডিওটা দেওয়া হয়নি। আজকে সারাদিনই দেখলাম আপনার চিন্ময় কৃষ্ণদাস, ওনাকে গ্রেফতার করা হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তো এটা কি ইউনূস সরকার আর সমন্বয়করা পরিকল্পনা করে করেছে? যেমন অটোরিকশা নিয়ে কত কিছু হলো, এখনও পর্যন্ত হচ্ছে। রিক্সাওয়ালাদেরও আট দাবি। হ্যাঁ, এটা ধামাচাপা দেওয়ার জন্য কি আরেকটা মানে একটা শুরু হয়, একটাকে ধামাচাপা দেওয়ার জন্য আবার আরেকটা, আবার আরেকটা, এইরকম টপিক চেঞ্জ হতেই থাকে। এটা কি মূল? আর এই একটু আগে দেখলাম লাইভ করতেছে, লাইভ হচ্ছে, লাইভে দেখলাম সমন্বয়করা, ছাত্রদলেরা রাস্তায় মিছিল করতেছে আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, হিন্দু বলেই কি আওয়ামী লীগের দোসর? আর হিন্দু মুসলিম এরা কি এদেশের জাতি না, এদেশের জনগণ না, এদেশের নাগরিক না? এদের কি কোনো অধিকার নেই? তারা যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামায় ফেললো, আর দিবস নিয়ে কত নাটক, কত কাহিনী খেললো, একটার পর একটা, একটার পর একটা চলছে চলছে চলছে। এগুলো কি জাতিসংঘ কি এগুলো কি সংবিধানে লঙ্ঘন করে নাই? তাতে কোনো সমস্যা নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদম হাওয়া থেকে দুনিয়ার সৃষ্টি। আমাদের হাত কাটলে রক্ত রং কিন্তু লাল। আমাদের তাহলে এত ভেদাভেদ কেন? আমি একজন মুসলিম, আল্লাহ তো বলছে হাদিসে, কোরআন হাদিসেও আছে, কোনো অহংকার, কোনো হিংসা, কোনো বিদ্বেষ রাখলে সে কখনো জান্নাতি হতে পারবে না। তাহলে আমরা মানুষ মরণশীল, হ্যাঁ, ক্ষণস্থায়ী এই পৃথিবীতে, কেন আমাদের এত ভেদাভেদ? আর আওয়ামী লীগের আমলে কি বিএনপিদের কি মাইরা ফেলছে? বিএনপিদের কি দেশ ত্যাগ করছে, ত্যাগ করতে বাধ্য করছে? তা তো না। আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের কি এখন কিছু হইলেই আওয়ামী লীগ, কিছু হইলেই আওয়ামী লীগ, এই অটো রিক্সা লীগ, এই লীগ, মানে লীগ লাগাইতেই হবে। কি হচ্ছে? আর এই যে এই ষড়যন্ত্রটা হয়েছে, এটা কে না জানে? সারা বিশ্বে এখন সবাই জানে যে এটা পরিকল্পনা করে তাদের পরিকল্পনা ছিল। তারপরেও তারা এত সাহস পায় কোত্থেকে?
মানে একটা শুরু হবে, ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কি করে, পরিকল্পনা করে আরেকটা ই করা শুরু করে, ওইটা নিয়ে আন্দোলন। মানে কি, ছাত্রদের আন্দোলন তো ছিল কোটা নিয়ে, কোটা থেকে দফা চেঞ্জ করতে করতে এক দফায় চলে আসছে। হ্যাঁ, এখন মানে তাদের প্ল্যানিংই হচ্ছে তারা একটা দফা নিয়ে থাকতে দিবে না, একটা দাবি নিয়ে থাকতে দিবে না, তারা দাবির পর দাবি, মানে টপিকের পর টপিক চেঞ্জ করবে। হ্যাঁ, তাহলে আর তাদের গদি নড়বে না, মানে ওটা ধামাচাপা পড়ে যাবে, আবার নতুন আরেকটা শুরু হবে। এগুলো হচ্ছে দেশের কাহিনী, আর কিছু না। যাই হোক, সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।